নৈরাজ্যের বাংলাদেশে ধ্বংসযজ্ঞ চালাচ্ছে বিপ্লবী ছাত্র জনতা। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়ি গুঁড়িয়ে দিয়েছে তারা। দিকে দিকে ভাঙা হচ্ছে মুজিবের মূর্তি, পুড়িয়ে দেওয়া হচ্ছে শেখ হাসিনার সম্পত্তি। দেশজুড়ে আওয়ামী লীগের নেতাকর্মীর বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করছে উন্মত্ত জনতা। এই পরিস্থিতিতে ফের একবার মুখ খুললেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। হাসিনার সম্পত্তি ধ্বংস না করার আবেদন জানিয়েও ফের দোষলেন দিল্লিকে। গত পাঁচই ফেব্রুয়ারি থেকে বাংলাদেশে তাণ্ডব চালাচ্ছে হাসিনা বিরোধীরা। জনতাকে শান্ত থাকার আর্জি জানিয়ে একের পর এক বিবৃতি দিচ্ছে ইউনূস সরকার। সাধারণ মানুষের নিরাপত্তার জন্য হামলাকারীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে, কিন্তু মুখের কথাই সার। পরিস্থিতি নিয়ন্ত্রণে এখনও সেইভাবে কোনো পদক্ষেপই করেননি প্রধান উপদেষ্টা ইউনূস। জারি রয়েছে চরম অরাজকতা। তবে গতকাল শুক্রবার ফের একবার বিবৃতি দেন ইউনূস। শান্ত হওয়ার আবেদন জানিয়ে তিনি বলেন, অবিলম্বে দেশের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সব নাগরিককে দায়িত্বশীল হতে হবে। শেখ হাসিনার পরিবারের সম্পত্তি ধ্বংস থেকে বিরত থাকুন। ফ্যাসিবাদী আওয়ামী লীগের সঙ্গে যুক্ত ব্যক্তি হওয়ায় কিংবা অন্য কোনো অজুহাতে দেশের কোনো নাগরিকের উপর আক্রমণ করবেন না। কিন্তু এই বিবৃতিতেও সব কিছুর জন্য ফের একবার হাসিনা ও দিল্লিকেই দোষ দেন ইউনূস। তিনি বলেন, শেখ হাসিনা বছরের পর বছর জনগণের উপর অত্যাচার ও নিপীড়ন করে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছিলেন। সঙ্গত কারণেই এটি স্পষ্ট যে বিক্ষোভকারী ও তাদের আত্মীয় স্বজনেরা বছরের পর বছর ধরে শেখ হাসিনার নিপীড়নের শিকার হয়েছেন। ফলে তাদের মনে ক্ষোভ রয়েছে। গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা নয়াদিল্লিতে আশ্রয় নিয়েও তার দলীয় সন্ত্রাসীদের একত্র করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে চাইছেন। বাংলাদেশে নিপীড়নের শাসন কায়েম করা শেখ হাসিনা এখনও বাংলাদেশের পুনর্নির্মাণকে ক্রমাগত বাধাগ্রস্ত করতে চাইছেন। বিশ্লেষকদের মতে, হাসিনার সম্পত্তি রক্ষার নামে বিবৃতি দিয়ে প্রহসনই করলেন Yunus. Bureau report, headlines Tripura national.